কষি কি তোর নানার একটা মোটর সাইকেল আছে না?
হুম।
হ্যাঁ, ওই মোটর সাইকেলটা তো নানা চুরি করিল।
হ্যাঁ। হ্যাঁ।
কোন জায়গাতে
যাচ্ছে।
চুরি করে নিল ক?
হ্যাঁ।
হ্যাঁ, ভাঙড়ি মোটর সাইকেল।
হ্যাঁ। হ্যাঁ।
তা মোটর সাইকেলে উঠিস তুই? তা ভয় করে না যদি তোর চাকা খুলে যায় তাহলে?
না না, দুই একই।
নানা ধরে রাখে? হ্যাঁ, তো নানা কি গরু চুরি করে মাঝে মাঝে?
হ্যাঁ। তারা একটা হুকুন লোকের মধ্যে ঢুকেছে হাত পা।
কই হুকুন দেখি, কই দেখ না দে আর হাতে দে।
নুনু।
এ হাতটা তুই তো হুকুন ধরাও শিখে গেছিস। ও আল্লাহ, এই হুকুন কই? এ এ কি হুকুন? এ
হ্যাঁ, লঙ্গা পিঠা। হে হে।
এবারটা কত তো নানা সে মোটর সাইকেল চুরি করে কি করেছে?
নিয়ে বেলা।
আর এতে গরু চুরি করিল, তাই যে সিক্স ফুটের না বেঁধে থইল তো নানার।
হুম হুম।
হ্যাঁ, তা কিরা ছাড়া নিল পরে দিয়ে?
কেউ ছাড়াতে আসেনি, কেউ ছাড়াতে আসেনি, হনতে যার যার মতন চলে যাচ্ছিল।
হ্যাঁ, ও তা তোর নানির কি আবার বিয়ে দিতে চাচ্ছিলি?
হুম।
হ্যাঁ, আমার সাথে দিবি?
হ্যাঁ। ডুবানো ডুবানো।
দিবি নি? তাহলে তো তোর নানার সাথে যে কবি আর কি, যে নানির বলে বিয়ে দিয়ে দিচ্ছে অন্য জায়গায়, বুঝেছিস?
হুম হুম।
এ, নানা কিনবেন না তোমার পরে?
না।
হ্যাঁ।
না।